হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তা অনেক দিন পর তোমাদের সামনে আমি আবার রান্নার রেসিপি নিয়ে এসেছি। তা মেজদা বাড়িতে আমি কালকে গিয়েছিলাম, তা ওখানে আমি লাউ শাকের একটা রেসিপি আমি রান্না করেছি। তা তোমরা কিন্তু দেখো, আমার পাশে থেকো, এটাই আমি কিন্তু আশা করছি।
এই দেখো, আজকে আমি মেজদার বাড়িতে দিদির কিচেনে চলে এলাম। আজকে তোমাদের সামনে লাউ শাকের রেসিপি নিয়ে এসেছি মেজদার বাড়িতেই। তা লাউ শাকে আমি বড়ি দেব। বড়ি ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাউ শাকে বড়ি দিলে খুব ভালো হয়, ভালো লাগে খেতে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে তুলে নেব। কড়াইতে একটু সামান্য তেল দিয়ে, বেশি তেল দেবো না, যেহেতু এই রান্নাটা মেজদাও খাবে। খুব হালকা মশলা দিয়ে আমি রান্নাটা করব, তাই তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছি। আর দিয়ে দেবো আমি সর্ষে ফোড়ন, কালো জিরে ফোড়নও দেওয়া যায়। সর্ষে ফোড়ন আর রসুন থেতলে দিয়েছি, রসুনগুলোকে লাল লাল করে আমি ভেজে নিলাম। এবার দিয়ে দেবো সবজি। সবজির মধ্যে এখানে কি আছে? কুমড়ো আছে, কুমড়োটাকে ডুবো ডুবো করে কেটে নিয়েছি। আলুটাকেও তাই, বেগুনটাকেও তাই। আলু, বেগুন আর কুমড়ো এভাবে দিয়ে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হাফ চামচ জিরের গুঁড়ো দেবো। জিরে গুঁড়োটা দিলে লাউ শাকে খুব টেস্টি হয়। সামান্য জিরের গুঁড়ো আমি দিলাম। আর দেব হলুদ। হলুদটা ঢালা হয়নি, যেটুকু ছিল সেটুকু আমি দিলাম। যৎ সামান্য মশলা দিয়েই আমি লাউ শাকটা রান্না করছি। এটা এভাবে এক মিনিট কষিয়ে নিয়ে এবার কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, সেগুলোও দিলাম। সেগুলো দিয়েও আমি দু মিনিট কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো লাউ শাকগুলো। দেখো লাউ শাকগুলো কি সুন্দর টাটকা। লাউ শাক দেখেই আমি বললাম লাউ শাকের রেসিপিটা আমি করব, আর তোমাদের সাথেও এই জন্য শেয়ার করছি।
আর সামান্য সর্ষে বাটা, পোস্ত বাটাও দেওয়া যায়, সামান্য সর্ষে বাটা আমি দিলাম। সব মানে অল্প অল্প পরিমাণ মতোই দিলাম, তোমরা আর একটু দিতে পারলে দিও। আমি যেহেতু মেজদা খাবে ওই জন্য আমি অল্প দিলাম। এবার ঢেকে রাখবো। বড়িগুলোও দিয়ে দিলাম, বড়িগুলো দিয়ে এবার দু তিন মিনিট আমি ঢেকে রাখবো যেন মজে যায়। আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে আমি দেব। দু মিনিট পর আমি আবার ফিরে এলাম। শাকগুলো সবজিগুলো অনেকটা মজে গেছে। এইভাবে ওপর নিচ করে আর একবার আমি নেড়ে দিলাম। আবারও দু মিনিট আঁচ কমিয়ে ঢেকে দিলাম। আবার দু মিনিট পর ফিরে এলাম। দেখো একদম মজে গেছে, সব সবজি শাক সব সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু জল দিই নাই, সবজির জলে কিন্তু তরকারিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে তোমাদের সাথে যেহেতু শেয়ার করছি বলে আমি একটু চিনি দেব। কুমড়ো শাক লাউ শাকে চিনি দিলে খুবই টেস্টি হয়, কিন্তু মেজদার খাওয়া বারণ, তাও আমি দিচ্ছি যেহেতু তোমাদের সাথে শেয়ার করছি। মেজদা যদি খায় রেসিপিটা দেখে আর আমাকে হয়তো বকতে পারে চিনি দিলি কেন, কিন্তু যেহেতু তোমাদের সাথে শেয়ার করছি ওই জন্য আমার একটু মিষ্টি দেওয়া দরকার, তাই আমি দিলাম। বকলে বকা খাবো। আবার এলাম ফিরে। এবার একদম শেষ পর্যায়ে দেখো কি সুন্দর এসছে কালারটা। এবার আমি কিন্তু সবজিগুলোকে ভেঙে চুড়ে নেব, ভেঙে চুড়ে নিয়ে নামিয়ে নেব।
আমি যেভাবে রেসিপিটা করছি তোমরা ঠিক সেভাবেই করবে, দেখবে খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যাবে। আমি অল্প মশলা দিয়ে অল্প সময়ে রান্নাটা করে নিচ্ছি। তা তোমরা দেখো তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা করবে, দেখবে খুব টেস্টি হবে। আমি কিন্তু পোস্ত দিই না, অনেকে আবার পোস্ত দেয়, কিন্তু পোস্ত দিইনি, আমি শুধু সর্ষে বাটা দিয়ে সামান্য, দেখলে তো সামান্য মশলা দিয়ে আমি করলাম। এবার তরকারিটা আমার শেষ পর্যায়ে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো, তরকারিটাকে আমি নামিয়ে নেব। দেখো তরকারি কালার দেখো, এই বাটিটায় আমি নামিয়ে নেব। আমি যেভাবে এই রেসিপিটা করেছি তোমরা ঠিক সেভাবে করবে, দারুণ টেস্টি হবে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর কমেন্ট করে অবশ্যই জানাবে রান্নাটা কেমন হয়েছে। আর তোমরা অনেক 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 শেয়ার করে দিও রান্নাটা।